O hello everyone, welcome back to my channel Facebook page Joydip vlogs. কি অবস্থা সবাই, আশা করি ভালো আছেন। সো আমিও মোটামুটি ভালো আছি। মাত্র কতক্ষণ পনেরো থেকে বিশ মিনিট বৃষ্টি হয়েছে, তো এই অবস্থা হয়েছে রাস্তাঘাটের। সো যাই হোক, আজকে ভিডিওটা শুরু হচ্ছে কেশবপুর থেকে। আসলে কেশবপুরে একটা কাজে আসছিলাম, আমার মা বাড়ি কেশবপুরে। রাস্তার যে অবস্থা হয়ে গেছে দশ মিনিট বৃষ্টিতে, তো কি আর বলবো। সামনে ভালো রাস্তা, বাট রাস্তার উপরে কি অবস্থা তো কে জানে। বউ একটু বৃষ্টি না হতে হতে এখানে তো আবার সাগর হয়ে গেছে। ইয়ো ইয়ো, আমি বাইকটা ধুলেই বৃষ্টি হয় এই আর কি। সেদিনকে বাইকটা ধুয়েছি, আজকে বের করলাম বাসা থেকে, আজকে আবার বৃষ্টি। বউ কি বাইক এটা, চায়না কোম্পানি বাইক মেবি। যাই হোক, কাজের কথায় আসি। অ্যাকচুয়ালি মানে এখন সব পাতি নেতাদের জ্বালায় জীবন অন্ধকার। বড় বড় যারা নেতারা আছেন, যারা দলের হয়ে কাজ করেন, তাদের ভাই মন মানসিকতা ভালো, তারা যে কাজগুলো করেন আজ ভালো কাজ করেন। কিন্তু এই যে সব নতুন নতুন পাতি নেতা আসছে, পাতি নেতা শালা এরা হচ্ছে কাজের কাম তো কিছু করে না। একদিন কোনো মানে দলের কোনো মিছিল টিছিলে গেছে কিনা সন্দেহ। তারা শুধু মানে এ করেছি, মানে এই করবো ওই করবো, কোনো কোনো জায়গায় কোনো ঝামেলা হলে তোর এই করবো ওই করবো, হ্যান করবো ত্যান করবো, আরও কত কি। আমি এই তিন চার দিন আগে আমি আর আমার এক ফ্রেন্ড আমাদের কলেজের সাইডে ঘুরতে গেছি। ঘুরতে গিয়ে এরকম বাইক তো রাফ চালায়নি, হালকা মানে বাইকটা ঘুর মারেছে, জাস্ট ঘুর মারলে সে দূর থেকে দেখে তার সাইডে যখন যাচ্ছি তখন সে দাঁড় করলো, দাঁড় করে বলছে কি ওখান থেকে বাউলি মারলি কেন, উল্টো পাল্টা বাইক চালালি কেন, সে হাজার রকম। আমি বললাম যে কই বাউলি মারলাম, কই রাফ চালালাম, সে নানা রকম দেখাচ্ছে। তারপরে কি যেন একটা মুড দেখাচ্ছে। আমি বললাম মানে কি বিষয় বুঝলাম না তো ভাই, তোর কি হলো কি। সে সব আসলে এক দুই ইয়ারের সিনিয়র হয় আমার। সো আমি তাকে রেসপেক্ট দিয়ে কথা বলছি, কিন্তু সে রেসপেক্টের মায়ের বাপ ছিল না, ও কোনো মানে রেসপেক্ট কোন তো দূরের কথা, মানে একটু ভালোভাবে কথা বলে না, তুই তো আমারই করতেছিস। তারপরে আমি মানে বললাম ভাই রাস্তা ছাড়েন, এই বললাম, বলার পরে রাস্তা ছেড়ে দিল। তারপরে চলে আসলাম। মানে যারা বড় বড় নেতা, যারা ইয়ে, তারা তো মানে কোনো কাউকে কোনো ডিস্টার্ব করেন না বা এনিথিং কিছু করেন না। আর এইসব নতুন পাতি নেতারা আসছে, এরা যত ইয়ে আর কি। তো ভাই আমার একটাই কথা, সেটা হচ্ছে তোরা উল্টোপাল্টা কাজ করতিস, আর দোষ হচ্ছে যারা ভালো ভালো নেতা, যারা ভালো ভালো কাজ করেন তাদের, এটা ছাড়া আর কিছুই নয়। সো তোরা ভালো হয়ে যা, তাহলে আর কোনো জায়গায় কোনো সমস্যা হবে না। সো আমি বলবো এখানে কোনো দলকে উল্লেখ করে কিছু বলি নাই, সো আপনারা আবার কেউ মাইন্ড করবেন না। এটাই মানে বলার ছিল আজকে ভিডিওতে, যে যারা বড় বড় নেতা, যারা বড় বড় কাজের ভিতরে আসেন, তারা কোথাও কোনো ঝামেলা করতেছে না, করতেছে সব এই পাতি নেতারা, যারা জীবনে কোনো মানে কোনো ভালো কাজ তো দূরের কথা, সবসময় খারাপ কাজগুলোই করে থাকে, তারা এসে উল্টো পাল্টা করতেছে এই আর কি। আর বিশেষ করে কিছু স্টুডেন্টরা আছেন যারা হচ্ছে নতুন নতুন দলে আসে, নতুন নতুন দলে ঢুকেছে, ঢুকে তারা বেশি এ দেখাচ্ছে। ভাই তোরা কর ভালো কাজ কর, তোরা একটা শালা ভালো কাজ করতেছিস আর দশটা খারাপ কাজ করতেছিস কেন ভাই, তোরা এমন কেন?
তারা ভালো কাজ কাম করে, আমরা দেশকে স্বাধীন করেছি, তো দেশটাকে যদি এরকমভাবে ইয়ে করি তাহলে কি হবে? হবে না। সো আর যাক, দেশের জন্য ভালো কাজ করতে হবে, যা হুমকি দুমকি এসব করলে হবে না। সো যাই হোক, আমি এমনি কোনো দল টল করি না, কিছু করি না। সো দলের বিষয়ে বা এনিথিং বিষয়ে বেশি কথা বলা উচিত হবে না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা লং না করি। Tata guys, tata.